আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে 100% কটনের মধ্যে, তাই না? কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং কাজ করা প্রত্যেকটা ড্রেস থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে শেড করা। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা মিষ্টি কালার আর গ্রিন কালার শেড করা সম্পূর্ণ। এটা হচ্ছে বিবেকের, তাই না?
হ্যাঁ, বিবেকের, সবগুলাই বিবেকের এগুলো।
বিবেকের শেডের, এটা হচ্ছে বিবেকের। এটা হচ্ছে জামাটা দেখুন, অনেক সুন্দর শেড করা, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু এই যে প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্ট। আর ফ্রন্ট সাইডটা দেখাই ফের একবার, ফ্রন্ট সাইডে কিন্তু এই যে কাজ থাকবে, ঠিক আছে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, হ্যাঁ একটার উপর একটা খুলে দেখান, হ্যাঁ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি অল ওভার হচ্ছে কাজ থাকবে, তাই না?
হ্যাঁ, অল ওভার কাজ করা।
সিকোয়েন্সের কাজ, এতটাই সিকোয়েন্সের কাজ অল ওভার ওড়নাতে থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
1150। নেক্সটটা দেখ, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে চকলেট কম্বিনেশন শেড করা। এই যেটা দেখুন, এটা মাস্টার্ড কালারের সাথে চকলেট কম্বিনেশন এবং শেড করা থাকবে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে ভাই এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1150।
1150।
এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা কি 1150, তাই না? আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটার সাথেও এটাও বাসন্তী কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ার না দেখিয়ে দিব, এটা বাসন্তী কালার, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে এটা
1150।
1150 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নায় কাজ করা। দামটা কি 1150। আচ্ছা বাকি কালার দেখাই। এটা আবার শেডের মধ্যে, সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়না, দামটা একই থাকবে 1150, তাই না?
জি,
1150 পেয়ে যাচ্ছে। এটা একটা কালার হবে, দামটা কি থাকবে 1150-এ,
হ্যালো। হুম।
ওইটারই কালার,
হুম।
সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি থাকবে 1150।
কে
প্রত্যেকটা জামার ওড়না কাজ করা থাকবে।
2 মিনিট পর ফোন দিয়েছিল না, ওই যে ভিডিও করতেছে।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শেডের মধ্যে, দেখুন এটা অরেঞ্জ কালারের সাথে আপনার চকলেট কালারের কম্বিনেশন শেড হবে। দামটা একই থাকছে 1150।
সালোয়ার আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে 1150 টাকা। অল ওভার ওড়নাতে হচ্ছে কিন্তু কাজ করা আছে, দেখুন সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা এবং পুরো ওড়নাতে কিন্তু বুটিক্সের কাজ হচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজটাও থাকবে। দামটা একই। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা একই থাকছে 1150 টাকা প্রাইস। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। সো যারা নিতে চান চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 সিস্টেম কার্ড 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।